আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে বালা আছেন না? আজ যে বহুত দিন হরে আর হরে একারে জাল মাইট বেলা বলি আইছে। আসলে আজ যে বহুত কদিন পর্যন্ত যে পরিমাণে জয় বাদলি যার, মানে হচ্ছে জয় বাদলিতে তো আর হরেতে জাল মারন যায় না, হানি যে হানি বেশি হয়েছে। তো ইলে তার যে বহুত দিন হরে আর হরে হরেতে জাল মারব কজে ছাই মাছটা চুরে নেয়। আর আন্ডা এবার ধরে হরেতে মাছ সকল জিয়েছে, কজে মাছ এগুন আছে নে চাই বাবুরে বাবু, মানুষের হরের মাছ সকল ব্যাগ হাতে বার হয়ে গেছে, হাতেতে মানুষের জাল মারলে তেলাপিয়া মাছ, তারপরে রুই মাছ সকল হার যেভাবে হরের মাছ সকল বার হয়েছে। তো ইলে তো আর ওরে বহুত চিন্তা আছে, আন্ডা তো এবার ধরে হাঙ্গাস মাছ হালাইছে, তারপরে আবার কত মাছ সকল হালাইছে। তো জাল মাছি সাজেও আর কোনো মাছ উড়ে নমা হাঙ্গাস মাছ কোগা হইছে। হাঙ্গাস মাছের মধ্যে যে কেনা বড্ড হয়েছে, এগুন হালাইছিল কেনা বড্ডা বড্ডা। তো হেগুন তো দুয়া মাছ লইব আর গুনের করে হালাই দিছে ওরে, আবার ছোটো ছোটো এগুন লই তো আর কোনো লাভ নাই। তো এগুন তো দুয়া লইছে, আন্ডা ছোটো মেয়ে তো মানে বড্ডাই যে ট্যাক্সি লই চলিয়েছে মাছ লই বেলা বলি, মাছ দেখি হাতে ডরে তিন আর দূরে যার গো মাছ এগুলো সাইড ডন দেখি। তো অত সাবাস করে আবার আইসে হাতে দাদার লাগে, তো হাতে দাদা এটা ডেক্সিতে মাছ ধুয়ে দিছে, মাছ ধুয়ে লঙ্গা আন্ডা মাই হুদ যাই এর ডেঙ্গার ডেঙ্গার করে ডাইন বেলাই বলি। তো ইয়েন দিতে আন্ডা যে কো কোয়েল ফাঁকি হালছিল ডিম হাইবে আসে কন্ডা হাইবে উনি ডিম তো হায় না, উল্টা আরো খালি খানা খায়, ইয়াতে আবার মরিও গেছে দুয়ে তিনগে। তিলে বলে যে ফাঁকি এগুন বেগুন জ করি এলাইছে, এগুলো রাজ্যে রান্ধি এলাইমু। তো ইয়েন দি গাছতে কিছু সবজি হয়েছে, আর হয় যে সগনে গাছেতে কি কি সবজি আছে কিছু হাইলো চলে এইসব সবজি আবার এগুন আবার শসিন্দা জিয়া তোরো এগুন আবার বেশি দিন হলে এগুন বাতি হয়ে গেলে এগুন আর খন যায় না। তো যাই তো দেখলাম যে দুয়া জিয়া হাইলাম, তারপরে সন্ধ্যা হাইলাম দুয়া তিনগে, ইজ্জা গাছে শশা হাইলাম, কইডা ইয়া হাইলাম, কইডা হাইলাম দুয়া, মানে ব্যাগ কিছু মিলে আমরা একদিনের তরকারি হয়ে যাইব। তো ইয়েন দিতে আর ওরে ড্রাগন ফল আনছি ইয়া তো বাজার তো কিনে, তো দুয়া ড্রাগন ফল কাটলাম, দুয়া আম কাটলাম, এখান মিলে ব্যাগগুনে মিলে একা দুইজন করে করে খাইলাম। ড্রাগন ফল আর কাছে কি এত বেশি ভালো লাগে না কিনলে কনে কয় মানুষে কয় নিজের গো একেবারে গাছে যেগুন করে ঘরে যেগুন মানে চাষ করে এগুন বলে বেশি মজা। তা আল্লাহর নামলে চাঁদের আরে ইজ্জে রইছে, আল্লাহ জানে, আল্লাহ যদি দিয়ে তাহলে বুঝবো আরে। তাই তো ইয়েন দিয়ে বাড়ি রান্দা বান্নারও আয়োজন করে দিছি, খানা দানা খাইতে অঙ্গ ইয়েন দিয়ে আগে দিয়ে ফাঁকির গোস্ত এখান রান্ধিয়ে লাগে আর হয় কুড়ি কাড়ি দিছে। তো ইয়ে ইয়েন দিয়ে মাছটা এখান কুড়ে রায় এই হাঁকে আগে দিয়ে মাই মশলা গান কষায় ফাঁকি এখান রান্ধিয়ে লাগিয়ে। তো এই লগে দিয়ে এটি যা আলু দিছে, আমরা ছোটো মিয়া আবার আলু খায়, হ্যাঁ তো অন্য কিছু খাইতো না, ভাতও খাইতো না, তরকারিও খাইতো না, একখান দুইজন আলু হইলে লুইয়ে হিলে দিছে। হয় মাছ এখন কুড়ি কাড়ি দুই দেয় দিছে, পেঁয়াজ টেয়াজ যা লাগে এখানে বেগান কুড়ি কাড়ি দিছে। তাই এনে বই খালি রান্ধিয়ে তো সবজি এখান কাটি দিছে সান কি সুন্দর একেবারে ফ্রেশ আন্ডা গাছের সবজি। এটা খালি ফটল দেখেন যে ফটল এগুন খালি বাজারে, আর নাহলে কুমড়া কন শসিন্দা কন তারপরে শসা এটি যা আছে এখান বেগান আন্ডা একেবারে ঘরের একেবারে নিজের গো লাগাইয়া গাছের একেবারে ফ্রেশ ফরমালিন মুক্ত, কত মজা খাইতে এসব শাক সবজি এখান। ইয়েন দিতে কত ইয়ার সরি ফাঁকির গোস্ত এখন রান্ধা হয়ে গেছে, খালি কতরি গোস্ত কইয়া লাইয়ের বলে। তো দেখেন যে গোস্ত কিন্তু বহুত হওয়া দিছে, কেন জাল জাল করে টেনছি দিয়ে আন্ডা ছোটো মেয়ের আলু উজিয়ে দিছি, আলু ইয়ে হাতে খাইবো একখান একখান দিলে নিজের হাতে দিলে খালি খালি খায়। তো গোস্ত এখান হয়ে গেছে, গোস্ত এখন হয়ে যাবে হরে ইয়েন দিয়ে আবার মাছ এখান রান্ধিয়ে লাইয়ের মাছ এখান তো একান লেঞ্জা রাখছি সবজি এখান রাইন বেলায় বলি। তো মাছ এখানে কানা কষা টষা কুদু জল দিই পরে আবার এটা আবার দুয়া জিয়া দিই জিয়া এগুলো এটা দি বেলায় বলি আর হয়ে রাখছে।
জিয়া দিয়ে করে তাজা মাছ তাজা জিয়া দিয়ে রাঁধতে খাইতে কিন্তু বহুত ভালো লাগে। কেন কেন কষা টষা দিয়ে এবারে জিয়া গুণ দি এখানে লাইসাই না মালুমে দেখছেন নই গেছে। আসলে একের বেগান ওয়া একারে শুরু থেকে শেষ পর্যন্ত বেগান ভিডিও করার সম্ভব না, আর আপনারা এত ধৈর্যশীল না যে একারে এলে ফাতের এখন বই বই চাইবেন। তবে রান্দা বান্ধা ওইগুলা যে একখানা খাইতে টাইতেও দেরি হয়ে গেলো, হ্যাঁ তার আগে দিয়ে খাই লাই চাই আর আর হুদবারটাকে বইছি খাই বেলাই বলি। তিন দিতে হাতের প্লেট রেডি করে দিছি, আগে দিয়ে হাতের কুদু সবজি দিছি, দুই দিনের মাংস দিছি আর একটা আলু দিছি, বাস হয়েছে। হাতের আর এখানে হইলে ভাত আর কিছু লাগতো না। তো একা দেখেন কি সুন্দর একটা ঘরের স্টাইলের ভাত কত যে হওয়াত। তো আজ যাই এই জন্য তারা ব্যাগে বালা।